একটা দল অনুশীলন করবে সকাল 10টার সময়, আমাদেরকে জানানো হয়েছে সকাল 10টায় এম এ আজিজ স্টেডিয়ামে তারা অনুশীলন করবে। আমরা গিয়ে হাজির মাঠে অপেক্ষা করছিলাম, কিন্তু কারো খবর নেই। 9টা 48 মিনিটে একটা হোয়াটসঅ্যাপে SMS আসে যে রাজশাহী অনুশীলন করবে না, ক্যান্সেল করেছে। তখনই প্রশ্ন আসে যে হঠাৎ করে এই সময়টা, মানে একেবারে শেষ মুহূর্তে কেন তারা এটা বলবে? কারণ যখন 10টায় অনুশীলন শুরু হওয়ার কথা, তারা কিন্তু আধা ঘন্টা আগে মাঠে আসবে, কিন্তু আসেনি এবং উল্টো বলে দিল যে অনুশীলনটা তারা বর্জন করেছে, মানে ক্যান্সেল করেছে। এরপর যে প্রশ্ন আসলো আসলে কেন এই কাজটা করলো, তখন জানতে পারলাম বা যেটা জানতে পারলাম সেটা অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের জন্য, bpl এর জন্য খুবই খুবই খারাপ একটা খবর বা অপ্রীতিকর ঘটনা, অথবা যেটা কোনোভাবে মেনে নেওয়া যায় না তেমন ঘটনা। কারণ হচ্ছে রাজশাহী প্লেয়ারদের এক টাকাও দেয়নি। মানে এই যে প্লেয়ারদের টাকা দিতে হবে ম্যাচ শুরু হওয়ার আগে 50%, মাঝখানে 25% এবং শেষ করে 25%, সেটা তো দূরের কথা। মানে ম্যাচ শুরু হয়েছে, অর্ধেক খেলা শেষ হয়ে যাচ্ছে, এরপরেও কিন্তু কোনো প্রকার টাকাই পায়নি তারকারা। এই যে শুধুমাত্র তাদেরকে মাঠে নামার কিট দেওয়া হয়েছে, এটাই মনে হয় একটা বড় খবর যে রাজশাহী প্লেয়ারদের জার্সি দিয়েছে। এছাড়া প্লেয়ারদের যে ব্যাগ দরকার হয়, কিট ব্যাগ দরকার হয়, সেগুলো কিন্তু দেয়নি। আপনারা যদি দেখেন অনুশীলনটা ফলো করেন, সেখানে দেখবেন তাসকিন, Bijoy অথবা আকবর, তারা কিন্তু তাদের পার্সোনাল ব্যাগ ইউজ করছে, কেউ জেলার, কেউ Bcb র, কেউ নিজের। এভাবেই চলে এসেছে এখন পর্যন্ত। একটা bpl শেষ হয়ে যাচ্ছে, সেখানে তাদেরকে কিচ্ছুই দেয়া হয়নি এসব সুযোগ সুবিধা। Payment তো দূরের কথা, Payment দেওয়া হয়নি। শেষ পর্যন্ত অপেক্ষা করতে করতে এবং বলতে বলতে যখন ক্লান্ত হয়ে গেছে ক্রিকেটাররা, তখন কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে তারা অনুশীলনে যাবেন না, বর্জন করবেন। অবশেষে বর্জন করেছেন। এখন বিশ্ব মিডিয়াতে এটাই আসবে যে bpl এ একটা দল এই কাজটা করতে পারে। দেখুন, এখানে বিদেশি তারকা রয়েছেন, দেশি তারকা রয়েছেন, তারা যখন এই কথাটা সামনে নিয়ে আসবেন, যখন বলবেন যে তারা বলার পরেও Payment দেয়া হয়নি বা দেয়া হয় না, তাহলে এটা বাংলাদেশ ক্রিকেটকে কোথায় নিয়ে যাবে, বিপিএলটাকে কোথায় নিয়ে যাবে? এই দলের মালিক পক্ষ থেকে বলা হয়েছে যে বাংলাদেশের বিপিএলটাকে আইপিএল পর্যায়ে নিয়ে যাওয়া হবে। আরে আইপিএল তো দূরের কথা ভাই, এখন এই দলটা দেখেন, যে দল Payment দেয় না, কিট ব্যাগ নেই, সেই দল তো bpl এ থাকার কথা নয়। সেই দল স্বপ্ন দেখে যে আইপিএল কেউ ছাড়িয়ে যাবে। তাহলে চিন্তা করুন মানে কোন অবস্থায় আছে বিপিএলটা। এবং শুধুমাত্র এই দল নয়, তবে এই দলটা একেবারে সবকিছু বাধা অতিক্রম করে গেছে। কিট ব্যাগ, কিট থেকে শুরু করে Payment কোনো কিছুই দেয়নি, সব কিছু এখন বর্জন। আপনার কাছে কি মনে হয় যে এই কাজটা করেছে, বর্জন করেছে, এটা কি ভুল করেছে? আমার কাছে মনে হয় একেবারে না। একটা প্লেয়ার, একটা ন্যাশনাল টিমের প্লেয়ার এতদিন হলে খেলছেন, মানে এরকম একটা bpl খেলবেন, এক টাকাও পাবেন না, তারা কেন খেলবেন? কে কি উদ্দেশ্যে খেলবেন? দল খারাপ করতে পারে, দল খুব একটা ভালো না করতে পারে, ঠিক আছে, কিন্তু এক টাকাও Payment পাবেন না, সেই প্লেয়ার অনুশীলনে আসবেন, সেই প্লেয়ার ম্যাচ খেলবেন, এটা কি আপনি মেনে নিতে পারবেন? আপনি নিজে করতেন, আমি নিজে করতাম যে এক টাকা Payment ছাড়া মাঠে এইভাবে পরিশ্রম করা কেউই করবে না। তারপরেও তারকারা bpl এর কথা চিন্তা করে, দলের কথা চিন্তা করে এতদিন খেলে গেছেন, টানা ম্যাচ খেলেছেন, পাবলিকলি বলেননি, সংবাদ মাধ্যমে বলেননি, আজকে একটা প্রতিবাদ করেছে। এখন যদি হয়, কারণ সামনেই ম্যাচ রয়েছে, তার আগে যদি একটা প্রতিবাদ করা হয়েছে আজকে, কালকে যদি মানে রাতে যদি একটা Payment পেয়ে যান বা দ্রুত পেয়ে যান তাহলে, বা আশ্বাস পেয়ে যান, ব্যাংক গ্যারান্টি পেয়ে যান, তাহলে কিন্তু অবশ্যই তারা অনুশীলনে নামবে। দেখুন, তারা কিন্তু ব্যাংক গ্যারান্টিও দেয়নি। এই যে রাজশাহীর কথা বলছি, তারা ব্যাংক গ্যারান্টিও দেয়নি Bcb কে। যদি ব্যাংক গ্যারান্টি দিত তাহলে হয়তো Bcb সেখান থেকে Payment করতো। তাহলে এই পেমেন্টটা পাবে কি করে তারকারা, কিভাবে পাবে? কোনো আশ্বাস আছে, কোনো বিশ্বাস আছে? নেই। তার মানে যা করার হয়তো 1-2 দিনের মধ্যেই করতে হবে। Bcb কে বড় একটা উদ্যোগ নিতে হবে, না হলে কিন্তু টাকা পাবে না। এই bpl টা যদি মাঝখানে যদি খেলা না হয়, যদি এমনটা হয়, তাহলে এই ভাবমূর্তিটা কই দাঁড়াবে? এমনিতেই খুব একটা ভাবমূর্তি এখন নেই, খুব একটা ভালোভাবে চলছে না। তারপরেও টিকে রাখার জন্য, সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য এই বিষয়টা খুব দ্রুতই Bcb কে সমাধান করতে হবে, না হলে অনেক বিপদ অপেক্ষা করছে। আপনার কি মনে হয় এই রাজশাহী টিম নিয়ে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।